بسم الله الرحمن الرحيم থেকে নিরাশ হয়ে যেও না রহমত থেকে নিরাশ হয়ে না এর বান্দা আমি প্রতি বছর রমজানের প্রথম দশ দিনে তোমাদের জন্য রহমত ঢেলে দিয়েছি তোমার কত রহমত লাগবে নাও আমার ভান্ডারে রহমতের কোনো অভাব নাই ও মুসলমান যদি কোনো এমপি মন্ত্রী যদি প্রধান

Đã trôi qua

যদি আমার মা জানতো আমার বাবা জানতো আমার পাড়া প্রতিবেশী জানতো আমাকে ঘরের থেকে বের করে দিত সমাজ থেকে তাহাইয়া দিত

অনেক মানুষ দিয়া করে গোবরের বাসিন্দা হয়ে গেছে অনেকের মা গোবরে চলে গেছে বাবা গোবরে চলে গেছে অনেকের ভাল ওদের রূপ আসত এত কষ্ট এই কোন প্রহর নাই ও পাক দুঃখায় এই জান্নাতকতবুল আলাম দিয়েছেন কেন আল্লাহ পাক রবুল আলামিক আমি নাজাতের যাদের দিন দিয়েছি এই দই দিনে আমি সকলকেই ক্ষমা করে দেয় সকলকেই মাফ করে দেয় সকল কবরবাসীদেরকেও মাফ করে দেয় যদি কোনো সন্তানের মা বাবা ওই অন্ধকার কবরে চলে যায় ওই সন্তানের চোখের পানি পড়ে ওই সন্তান যদি তার মা বাবার জন্য দোয়া করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন